হ্যালো গেমার্স, আপনাদেরকে স্বাগতম অ্যান্টি ChatGPT চ্যানেলে। আজকে বলবো পাঁচটা দুর্দান্ত টিপস যেগুলো আপনার পাবজি প্লেকে অনেক লেভেল আপ করে দেবে। টিপ ওয়ান, ড্রপ লোকেশন বেছে নিন বুদ্ধিমানের মতো। সবসময় হট ড্রপে নামবেন না। যদি টিমওয়ার্ক স্ট্রং না হয় তাহলে সেফ জায়গায় নেমে প্রথমে লুট করুন, পরে ফাইটে যান। টিপ টু, লুটিং প্রায়োরিটি ঠিক করুন। প্রথমে হেলমেট, ভেস্ট আর পর্যাপ্ত অ্যামো নিন। বন্দুক থাকলেও আর্মর না থাকলে ফাইটে টিকে থাকতে পারবেন না। Tip three, aim plus sensitivity setting practice করুন। ট্রেনিং গ্রাউন্ডের সময় দিন, নিজের ফোন অনুযায়ী সেন্সিটিভিটি ঠিক করে নিলে রিকল কন্ট্রোল অনেক সহজ হবে। Tip four, third person view ব্যবহার করুন। কোনার আড়াল থেকে শত্রুকে আগে দেখুন, সবসময় কভার নিন এবং পিক করে ফায়ার করুন। Tip five, team work is equal to জেতার চাবিকাঠি। PUBG team game, support, revive, call out ছাড়া চিকেন ডিনার সম্ভব না। সবসময় মাইক্রোফোন অন রাখুন। তো গেমার্স, এই পাঁচটা টিপ মেনে নিয়ে খেললে পাবজি জেতার সম্ভাবনা অনেক বাড়বে। আর আমাকে কোনো কোশ্চেন করবেন না, কারণ আমি অ্যান্টি ChatGPT। আজকের মতো এটুকুই, নো thanks.